কেমন আছো সবাই? আমি ভালো আছি আর আশা করছি তোমরাও ভালো আছো। আজ শুক্রবার 6 ডিসেম্বর। সবাই, আমি ভালো আছি আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আম্মু স্কুল যায়নি, গতকাল স্কুল গেছিলো, তো স্কুলে পড়ে গিয়ে ঠোঁটে একটু ব্যথা লেগেছে, তো সেই কারণে আজকে আর স্কুল পাঠাইনি। আর এমনি তো এখন স্কুলে কিছু হচ্ছে না, অ্যানুয়াল ডে আসছে সেই জন্য সেই শুধু নাচ গান প্র্যাকটিস হচ্ছে, পড়াশোনা তো কিছুই হয় না, তো সেই জন্য আজকে আর স্কুল পাঠাইনি। তো আম্মু বললো কি চলো একটু পার্কে, তো সে এখন পার্কে বসে বসে দোলনায় দুলছি আর আম্মু খেলছে। তারপরে যাব বাড়ি, বাড়ি গিয়ে কাজ ফাজ আছে, রান্না বান্না সব কিছুই পড়ে আছে, সেসব করবো। বাবাই স্কুলে গেছে, তোমরা তো দেখলেই সকালে বাস গেল, বাবাই স্কুলে গেছে, পাপাও অফিস গেছে। তো এখন আমি আর আমার মেয়ে আর ওর ঠাম বাড়িতে। তো এখন যাব সাহাব আর মেম সাহেবের জন্য রান্না বান্না করব। দেখি কি রান্না করি। মাছ আছে ফ্রিজে, আর ফ্রিজে কোনো সবজি নেই, শুধু একটা বেগুন পড়ে আছে। তো পাপাকে বললাম যে একটু নিম পাতা এনে দাও। সাহাব আর মেম সাহেব নিম বেগুন খেতে খুব ভালোবাসে, যেটা আমার আর আমার বাচ্চাদের মোটেও ভালো লাগে না, তো সেই জন্য আমরা খাবো না। আমাদের জন্য মাছের ঝোল করব, ডাল করব, আর দেখি আর কি করতে পারি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে বলো। আর আম্মুকে দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো মামা আম্মু কি করছে। সকালবেলা পার্কের রোদ্দুরটা ভালোই লাগছে। আমার কোয়ার্টার দেখবে কোথায়? দাঁড়াও দেখাচ্ছি আমার কোয়ার্টার। ওই যে দুটো কম্বল রোদে দিয়েছি আজকে, কম্বল বের করেছি। এইটা হলো আমার কোয়ার্টার, আর এইটা হলো পার্ক। একদম কোয়ার্টারের সামনেই পার্ক, সেই জন্য ভালোই লাগে, খোলামেলা একদম। তা এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে দেখি কি রান্না বান্না করি।
कोई बात नहीं, थोड़ा सा गीला हुआ है लेकिन।
লাগি চোট?
नहीं, लेकिन गीला हो गया, थूक रखो इधर।
আহা, পোকো পোকো। হ্যাঁ, এই প্যান্ট ভিজে গেছে আম্মু, কেন উঠতে গেলি? এখন পুরো শিশিরে ভেজা ছিল।
हाँ।
চল চেঞ্জ করে দেবো বাড়ি গিয়ে, চল।
नहीं, और खेलनी है।
মাছের ঝোল করলাম এসে, এর মধ্যে আর ভিডিও তুলতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম। আসলাম, ঘরটা পরিষ্কার টরিষ্কার করে আম্মুকে চান করলাম, নিজে চান করলাম। তো এদিকে আলু সয়াবিনের তরকারি আর এটা ছোলার ডালের বড়া। তো ভিডিওটা খুব একটা বড় বানালাম না, ছোটোই বানালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আর একটা ভিডিওতে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে হাঁটাচলা করো।